ফোনের রিংয়ের আওয়াজে ঘুম ভেঙে গেল। উঠে চার্জে বসানো ফোনটা ধরতে যাব, তখন রিংটা বন্ধ হয়ে গেল। ফোনটা চার্জার থেকে খুলে হাতে নিয়ে দেখলাম তিনটে কুড়ি। বৌদি দুটো মিস কল। এত রাত্রে বৌদি ফোন করছে, কোনো বিপদ হয়নি তো ভেবে ফোনটা করতে যাব, তার আগে বৌদি আবার ফোন করলো। ফোনটা ওকে করে বললাম, এই সময় ফোন করছো, সব ঠিক আছে তো? বৌদি বলল, না ঠিক নেই, মার স্ট্রোক হয়েছে, তোমার দাদা আর আমি হসপিটালে নিয়ে এসেছি। হঠাৎ খবরটা শুনে একটা ধাক্কা খেয়ে বললাম, স্ট্রোক হয়েছে মানে? মা এখন কেমন আছেন? ম্যাসিভ অ্যাটাক হয়েছে, কি হবে কিছু বলা যাচ্ছে না বলে ডাক্তাররা মাকে আইসিইউতে নিয়ে গিয়ে চিকিৎসা শুরু করে দিয়েছে। একদমে কথাগুলো বলে একটু থেমে বৌদি আবার বলল, রাগ অভিমান ভুলে তুমি কি কদিনের জন্য আসতে পারবে? তোমার দাদা কিন্তু খুব নার্ভাস হয়ে পড়েছে। বললাম, তুমি আর দাদা দুজনেই হসপিটালে, তাহলে রিয়ান কোথায়? পাশের বাড়ির মিঠুর মার কাছে রেখে এসেছি বলে বৌদি বলল, রিয়ানের জন্য চিন্তা করছি না, চিন্তা হচ্ছে তোমার দাদাকে নিয়ে। বললাম, কেন, দাদার আবার কি হয়েছে? তুমি তো জানো তোমার দাদাকে, মানুষটা একটু নার্ভাস প্রকৃতির। ডাক্তারদের কথা শুনে তার হাত পা কাঁপছে আর বলছে, মা বাঁচবে তো? বললাম, ঠিক আছে, আমি এখনই এয়ারপোর্টের দিকে যাচ্ছি, কলকাতা যাওয়ার যে প্লেনের টিকিট পাবো সেই প্লেনে উঠে পড়বো, তুমি চিন্তা করো না বলে ফোনটা ছেড়ে দিয়ে এয়ারপোর্টে যাব বলে একটা উবের বুক করে ওয়াশরুমে গিয়ে ঢুকলাম। পিঠ ব্যাগে তিন সেট জামা প্যান্ট, অফিসের প্রয়োজনীয় কাগজপত্র, চার্জার আর ল্যাপটপ নিয়ে আমার বান্দ্রার অফিসে দেওয়া এক কামরার ফ্ল্যাটটা থেকে বেরিয়ে নিচে দাঁড়িয়ে থাকা উবেরে গিয়ে উঠলাম। উবেরে উঠে মোবাইল থেকে অনলাইনে কলকাতার প্লেন কখন আছে দেখতে দেখতে দেখলাম ছটা দশে মুম্বাই টু কলকাতার ফ্লাইটে এখনও এগারোটা সিট খালি আছে। একটা টিকিট বুক করে ছত্রপতি শিবাজি এয়ারপোর্টে আমি সুমন যখন পৌঁছালাম তখন চারটে পাঁচ। উবেরে ভাড়া মিটিয়ে ইনকোয়ারিতে গিয়ে আমার অনলাইনে বুকিং করা টিকিট দেখিয়ে কাগজপত্র যখন হাতে পেলাম তখন চারটে পঞ্চাশ। চেকিং পর্ব মিটিয়ে পিঠ ব্যাগে ট্যাগ লাগিয়ে ডিপারচার ওয়েটিংয়ে এসে বসে মামাকে ফোন করে মার অসুস্থতার কথা বলে বললাম, আমি এখন এয়ারপোর্টে প্লেনের অপেক্ষায় আছি, মাকে দেখতে যাচ্ছি। মামা তখন কি করে হলো, কখন হলো, আমাকে যেতে হবে কি না জিজ্ঞাসা করাতে বললাম, সঠিক কিছু এই মুহূর্তে আমি জানি না, ওখানে পৌঁছে যদি বুঝি তোমার আসার দরকার তাহলে তোমাকে ফোন করব, এখন ছাড়ি বলে ফোনটা কেটে দিয়ে অফিস বসকে একটা সাত দিনের ছুটির ইমেল করে দিয়ে ফোনটা পকেটে রেখে আট বছর আগে মার বলা কথাগুলো মনে পড়তে লাগলো।
আমরা যে পাড়াতে থাকতাম সেই পাড়ার মধ্যে আমাদের বাড়ির স্ট্যান্ডার্ড ছিল একটু হাই আর আলাদা, যার জন্য পাড়ায় আমাদের সবাই সমীহ করত। মা স্কুলে দিদিমণি, দাদা সরকারি দপ্তরের অফিসার। বাবা যখন মারা গেলেন তিনি তখন এলাহাবাদ ব্যাংকের ম্যানেজার ছিলেন। সেই বাড়ির ছোট ছেলে আমি সুমন একটু উচ্ছৃঙ্খল বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বেড়াই। আবার পাড়ারই মেয়ে ইলেভেনে পড়া রিঙ্কিকে ভালোবাসি। তাকে নিয়ে মাঝে মধ্যে লুকিয়ে চুরিয়ে ইকো পার্কে গঙ্গার ধারে রেস্টুরেন্টেও যাই। কে কখন কোথা থেকে রিঙ্কিকে আর আমাকে হাত ধরাধরি করে ঘুরতে দেখে মাকে বলে দিয়েছিল। জানি না, তবে মার কানে যখন সেই খবর পৌঁছালো, মা তখন আমাকে সাবধান করে দিয়ে বলেছিলেন, তোমার সম্বন্ধে যা শুনছি আর তুমি যা করে বেড়াচ্ছ তাতে করে এই বাড়ির আর আমাদের মান সম্মান নষ্ট করছো। যারা এতদিন আমাদের সমীহ করে এসেছে সেই তারাই আমাকে রাস্তায় দাঁড় করিয়ে বলে কিনা পাড়ার ওই মিষ্টির দোকানদারের মেয়ের সাথে তোমাকে নাকি হাত ধরাধরি করে ঘুরে বেড়াতে দেখা গেছে। আমি বলতে চাচ্ছিলাম ওর নাম রিঙ্কি, কিন্তু মা আমাকে সে কথা বলার সুযোগ না দিয়ে বলেছিলেন, পড়াশোনা করার বয়সে যদি তুমি এইসব করে বেড়াও তাহলে তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ভালো হবে কি করে? আর সত্যি যদি তোমার রেজাল্ট ভালো না হয়, আর যদি সেই কারণে তোমার বাবা দাদা যে কলেজে পড়েছিলেন সেই যাদবপুর ইউনিভার্সিটি তুমি ভর্তি হতে না পারো, তাহলে কিন্তু তোমাকে এই বাড়ি ছাড়তে হবে। তখন কিন্তু আমি কোনো কথা শুনবো না, কারণ তুমি সমস্ত রকম সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও লেখাপড়াটা ঠিকমতো না করে অন্য সব কিছু করে বেড়াচ্ছ। আগে মানুষ হও, নিজের পায়ে দাঁড়াও, তারপর তোমার যেটা ভালো লাগে সেটা করো, কিন্তু তার আগে না। কথাগুলো বলে মা সেদিন শেষ কথাটা বলেছিলেন, আজ থেকে তুমি আর কোনো হাত খরচের টাকা পাবে না। সেদিন মাকে অনেক করে বলেছিলাম, পরীক্ষার এখনও চার মাস বাকি, আমি ভালো রেজাল্টের জন্য চেষ্টা করব, কিন্তু তুমি হাত খরচের টাকাটা বন্ধ করো না। সেদিন মা আমার কোনো কথা শোনেননি। যথারীতি উচ্চ মাধ্যমিকে বাহাত্তর পার্সেন্ট নাম্বার পেয়ে যাদবপুরে ভর্তি হতে পারিনি বলে মা আমাকে মুম্বাইতে মামার কাছে পাঠিয়ে দিয়ে বলেছিলেন, বাড়ির মান সম্মান তো নষ্ট করেছো, এবার অন্তত তোমার মামার মান সম্মানটা নষ্ট করো না। দাদার তখন বিয়ে হয়নি, বাড়ির গার্জিয়ান মা, তাই মা যা বলবেন সেটাই হবে। তবু দাদা মাকে বলে বুঝিয়ে আটকাবার অনেক চেষ্টা করেছিল, কিন্তু মার জেদের সামনে কিছু করতে পারেনি। রেজাল্টের অজুহাতে বাড়ি ছাড়া করে রিঙ্কির থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য সেদিন মার উপর খুব রাগ হয়েছিল। ঠিক করে নিয়েছিলাম মার সাথে আর কথা বলবো না।
চোদ্দ বছর ধরে মুম্বাইতে থেকে চাকরি করার জন্য মামার পরিচিতিটা ভালোই ছিল, যার জন্য বাহাত্তর পার্সেন্ট নম্বর পাওয়া সত্ত্বেও মামাকে অনেক ধরা করা করে শেষ পর্যন্ত মুম্বাইয়ের নামকরা জয়হিন্দ কলেজে আমাকে ভর্তি করাতে পেরেছিলেন। মুম্বাইতে চলে আসার পরও রিঙ্কির সাথে ফোনের মাধ্যমে যোগাযোগটা ছিল, কিন্তু এক বছর যেতে না যেতে রিঙ্কি আস্তে আস্তে যোগাযোগটা কমাতে কমাতে শেষে একেবারেই বন্ধ করে দিল। আমি যখনই তাকে ফোন করতাম তার ফোন not reachable বলতো। অন্য বন্ধুদের তখন ফোন করে বলতাম, রিঙ্কির সাথে কথা বলতে পারছি না, ও ঠিক আছে তো, ওর কাছে গিয়ে ওর সাথে আমার কথা বলিয়ে দে। তখন তারা হ্যাঁ দিচ্ছি বলে ফোনের সুইচ অফ করে দিয়ে আর কথা বলাতো না। রিঙ্কির সাথে কথা বলতে পারছিলাম না বলে মন খারাপ করে থাকতাম, কোনো কিছু ভালো লাগতো না। সেই রাগটাও গিয়ে পড়তো মায়ের উপর, যার জন্য মা ফোন করলে আমি ধরতাম না, আমিও ফোন করতাম না। চার বছর পর আমি যখন গ্র্যাজুয়েশন করে এমবিএ করছি, দাদা একদিন হঠাৎ ফোন করে বলল, তোর সেই রিঙ্কির কিন্তু আজ বিয়ে, আমার নিমন্ত্রণ। সেদিন রিঙ্কির বিয়ের কথা শুনে আমার খারাপ লাগেনি, কারণ সে নিজে থেকে যোগাযোগ বিচ্ছিন্ন করেছিল। যার সাথে তিন বছর কোনো যোগাযোগ নেই তার জন্য সেই ফিলিংসটাও আর ছিল না। বিয়ের কথা শুনে সেদিন দাদাকে বলেছিলাম, তুই যে বিয়ে বাড়ি যাবি মা কিছু বলবে না? সেদিন দাদা বলেছিল, পাড়ার লোক হিসেবে নিমন্ত্রণ আমাদের সবার, কিন্তু মা শুধু আমাকে একা যেতে বলেছে। কথাটা শুনে সেদিন যে আমার কি হয়েছিল, ফোনটা কেটে দিয়েছিলাম। পরক্ষণে দাদা ফোন করলেও সেদিন আর ফোন ধরিনি, কারণ মাথাটা গরম হয়ে গিয়েছিল এই ভেবে যার জন্য আমাকে বাড়ি ছেড়ে মুম্বাইতে থাকতে হচ্ছে সে বিয়ে করছে এবং তার বিয়েতে আমারই দাদা যাচ্ছে নিমন্ত্রণ খেতে। দাদার উপর আমার এমনিতে কোনো রাগ না থাকলেও নাম্বার কিছুটা কম পাওয়ার জন্য পার্টিকুলার যাদবপুর ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবো না এই অজুহাতে মা আমাকে রিঙ্কির থেকে সরিয়ে মুম্বাইতে মামার কাছে পাঠিয়ে দেওয়ার জন্য মূলত মার উপর রাগ করে পাঁচ বছর আগে দাদার বিয়েতেও আসিনি। এমনকি তিন বছর আগে দাদার ছেলে রিয়ান হওয়ার খবর পাওয়া সত্ত্বেও দেখতে যায়নি। যদিও ফোনের মাধ্যমে ভিডিও কলিংয়ে বৌদিকে এবং রিয়ানকে দেখেছি, কথাও হয়। বৌদি দুবার চেষ্টা করেছিল মায়ের সাথে কথা বলাবার। আমি ফোনটা ডিসকানেক্ট করে দেওয়ার আগে বৌদিকে বলেছিলাম, তুমি যদি এরকম করো তাহলে কিন্তু তোমাদের সাথেও কথা বলা বন্ধ করে দেব। তারপর বৌদি মাঝে মধ্যে ফোন করে, আমার খবর নিলেও মার সাথে কথা বলার কথা আর বলতো না। সেই বৌদি আজ যখন ফোন করে বলল মার অবস্থা ভালো না, আইসিইউতে আছে, তখন হঠাৎ খবরটা শুনে বুকে যেন একটা ধাক্কা খেয়েছিলাম। ওই মুহূর্তে বৌদিকে খুব বলতে ইচ্ছা করছিল, ভিডিও কলিংয়ের মাধ্যমে মাকে একটু দেখার ব্যবস্থা করে দাও না। কিন্তু কথাটা বলতে পারিনি মার সাথে আমার করা ব্যবহারের কথা ভেবে, আর মা আইসিইউতে আছে বলে। তাই তো একটু দেরি না করে সমস্ত মান অভিমান ভুলে মাকে দেখার জন্য, মার সাথে কথা বলার জন্য এয়ারপোর্টে বসে আছি প্লেন ছাড়ার অপেক্ষায়। চিন্তা ছেদ পড়ল আমার প্লেনের অ্যানাউন্সমেন্ট শুনে। বাবা মারা যাওয়ার পর যে মা কোনোদিন বাবার অভাব বুঝতে দেয়নি, এমনকি আমি যে আজ মুম্বাইতে পড়াশোনা করে চাকরি করছি সে ওই মায়ের জন্য। আজ সেই মা এখন আইসিইউতে শুয়ে মৃত্যুর সাথে লড়াই করছে ভেবে ঝাপসা হয়ে আসা চোখ দুটো মুছে হাত জোড় করে বাবা ভোলানাথের উদ্দেশ্যে অন্তর থেকে বলতে লাগলাম, বাবা আমার মাকে সুস্থ করে দাও। উঠে লাইনে দাঁড়িয়ে ফোন বার করে বৌদিকে ফোন করে বললাম, ছটা দশের প্লেনটা উঠছি, নেমে কোন হসপিটালে যাব আর মা এখন কেমন আছেন? বৌদি বলল, মা এমআরআইতে আছে, ওই একই রকম, তুমি বরং বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপর এসো। বললাম, তুমি আর দাদা কি এখনও হসপিটালে আছো? বৌদি হ্যাঁ বললে। বললাম, তাহলে আমি আগে হসপিটালে গিয়ে মাকে দেখব বলে ফোনটা কেটে দিয়ে সুইচ অফ করে সিটে বসলাম। কলকাতায় নেমে ফোনের সুইচ অন করে পিঠ ব্যাগটা নিয়ে একটা উবের বুক করে হসপিটালে যখন পৌঁছালাম তখন দশটা কুড়ি। বৌদিকে ফোন করে জিজ্ঞাসা করলাম, তোমরা কোথায় আর মার খবর কি? মা ওইভাবেই আছে বলে বৌদি বলল, আমরা থার্ড ফ্লোরে আইসিইউর সামনেই আছি। ঠিক আছে আসছি বলে লিফটে উঠতে গিয়ে সেখানে জায়গা না পেয়ে সিঁড়ি দিয়ে উঠতে লাগলাম। থার্ড ফ্লোরে এসে আইসিইউটা কোন দিকে যখন খুঁজছি তখন দাদা আমাকে দেখতে পেয়ে, সুমন এদিকে আয় বলে ডাক দিতেই দেখলাম ফ্লোরের শেষ ঘরটার সামনে দাদা বৌদি দাঁড়িয়ে আছে। সেদিকে দ্রুত পায়ে এগিয়ে গিয়ে দাদাকে বললাম, মা কোথায়? আমাকে মার কাছে নিয়ে চলো। দাদা বৌদির দিকে একবার তাকিয়ে আমাকে বলল, আইসিইউর মধ্যে কাউকে ঢুকতে দেয় না, তুই এই দরজার সামনে দাঁড়িয়ে কাচের মধ্যে দিয়ে দেখ বলে দাদা আমার হাত ধরে দরজার সামনে নিয়ে এসে কাঁচের দিকে তাকিয়ে মাকে দেখিয়ে দিয়ে বলল, সেই ভর্তি করার পর থেকে একই রকম আছে। ডাক্তারদের কাছে জিজ্ঞাসা করলে বলছে পেশেন্টের জ্ঞান না ফেরা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। সেই এলাম, কিন্তু মাঝখানে সাড়ে সাত বছর পার হয়ে গেছে। দরজার বাইরে দাঁড়িয়ে মেশিনের সাপোর্টে থাকা মাকে দেখে নিজের কৃতকর্মের জন্য খুব কষ্ট হতে লাগলো। আমি কেঁদে ফেললাম। দাদা আমার কাঁধের উপর হাত রেখে বলল, মা ঠিক সুস্থ হয়ে উঠবে, কাঁদিস না। আমি তখন দাদাকে বলতে যাচ্ছিলাম, মার আজকের এই অবস্থার জন্য হয়তো আমিই দায়ী, কিন্তু ঠিক তখনই দরজার সামনে দাঁড়িয়ে উকি ঝুঁকি দিচ্ছি বলে ভেতর থেকে একজন ডাক্তার বেরিয়ে এসে দাদাকে বলল, আপনারা আর কত সময় এখানে দাঁড়িয়ে থাকবেন, বাড়ি যান, পেশেন্টের জ্ঞান ফিরলে আমরা খবর দিয়ে দেব।
দাদা কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তার আগে আমি ডাক্তারবাবুর সামনে চোখে জল নিয়ে হাত জোড় করে বললাম, সাড়ে সাত বছর মাকে দেখি না, আমাকে একটু মার কাছে যেতে দিন না। যতই মা চোখ বন্ধ করে থাকুক, আমি মায়ের সামনে গিয়ে দাঁড়ালেই মা ঠিক বুঝতে পারবে সুমন এসেছে। বলে চোখ দুটো মুছতে মুছতে বললাম, মার জ্ঞান ঠিক ফিরে আসবে, প্লিজ ডাক্তারবাবু একটাবার আমাকে মার সামনে যেতে দিন। ডাক্তারবাবু আমাকে আর আমার পিঠের ব্যাগটা দেখে বললেন, আপনি ওনার কে হন আর কোথায় থাকেন? বললাম, আমি ওনার ছোট ছেলে, মুম্বাইতে থাকি, মার অসুস্থতার খবর পেয়ে চলে এসেছি। ডাক্তারবাবু মাথা নেড়ে বললেন, ব্যাগটা এখানে রেখে আসুন। পিঠ থেকে ব্যাগটা নামিয়ে দাদার সামনে রেখে ডাক্তারবাবুর সাথে ভিতরে গিয়ে মার সামনে যখন দাঁড়ালাম, তখন ডাক্তারবাবু অন্য পেশেন্টের কাছে যাওয়ার আগে বললেন, কোনো কিছুতে হাত দেবেন না, দেখা হয়ে গেলে চলে যাবেন। ঠিক আছে বলে মার দিকে কিছু সময় তাকিয়ে থেকে মনে মনে বললাম, আমি জানি আমি খুব অন্যায় করেছি তোমার উপর রাগ অভিমান করে থেকে, কিন্তু বিশ্বাস করো, যেই শুনেছি তোমার স্ট্রোক হয়েছে, সঙ্গে সঙ্গে সমস্ত রাগ অভিমান ভুলে তোমার কাছে চলে এসেছি। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, কথা দিচ্ছি এখন থেকে তুমি যা বলবে আমি তাই করব। শুধু আমার উপর রাগ করে থেকো না, আমি তো তোমার সন্তান। বলে মার হাতের চ্যানেলের দিকে চোখ যেতেই মনে পড়ল, আমি তখন ক্লাস সিক্সে পড়ি। বাবা বাজার থেকে গোলাপ খাস আম নিয়ে এসেছিলেন। আমগুলো সুন্দর চেহারা দেখে মাকে বলেছিলাম, আমগুলো দেখতে কি সুন্দর, একটা কেটে দাও না। বলে বায়না করছিলাম বলে মা তাড়াহুড়ো করে সেই আম একটা কাটতে গিয়ে অনেকটা হাত কেটে ফেলেছিলেন। গল গল করে রক্ত বেরোচ্ছে দেখে বাবা একটা রুমাল দিয়ে মার হাত চেপে ধরে মোড়ের মাথায় ডাক্তারের ডিসপেন্সারিতে নিয়ে গিয়েছিলেন। আমিও পিছন পিছন গিয়েছিলাম। ডাক্তারবাবু মার হাতে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দিয়ে যখন টেট ব্যাগ ইঞ্জেকশন দিচ্ছিলেন, তখন মা ভয়তে চোখ বন্ধ করেছিলেন। সেদিন বুঝেছিলাম মার ইঞ্জেকশনে ভয়। আজ সেই মার হাতের চ্যানেল দেখে তার কষ্টের কথা ভেবে চোখ দুটো জলে ভরে উঠল। আস্তে আস্তে আইসিইউ থেকে বেরিয়ে এলাম। দাদা আমাকে জিজ্ঞাসা করলো, কেমন দেখলি মাকে? চোখ দুটো মুছতে মুছতে বললাম, মার বোধহয় খুব কষ্ট হচ্ছে। দাদা আমার পিঠ চাপড়িয়ে দিয়ে বলল, মার সাথে দেখা হয়েছে তো, এবার তুই তোর বৌদিকে নিয়ে বাড়ি যা, যদি কোনো কিছু দরকার হয় সেজন্য আমি এখানে থাকছি। নিজেকে শক্ত করে নিয়ে বললাম, এতদিন পর মার সামনে এলাম, আমাকে একটু থাকতে দে। তাছাড়া এখানে দাঁড়িয়ে থাকলেও মাঝে মাঝে কাচের মধ্যে দিয়েও মাকে দেখতে পাবো, তোরা যা। রিয়ানটা কি অবস্থায় আছে তার ঠিক নেই, সেই ভোর রাত থেকে তোরা দুজনে দৌড়ঝাঁপ করছিস, এখন বাড়ি গিয়ে একটু রেস্ট নে, আমি এখানে থাকছি, কোনো খবর হলে ফোন করব। মিঠু আর মিঠুর মার কাছে রিয়ান ভালোই থাকে বলে বৌদি বলল।
তুমিও চলো, হসপিটাল থেকে খবর দিলে আবার আমরা না হয় আসবো। না বৌদি, তোমরা যাও, হুট করে যদি মার জ্ঞান ফিরে আসে আর কাউকে দেখতে না পায় তখন হয়তো মার খারাপ লাগবে বলে বললাম। আমি বরং এখানে থাকি, তোমরা যাওয়ার সময় আমার ব্যাগটা নিয়ে যেও। বৌদি আর কথা না বাড়িয়ে আমার ব্যাগটা তুলে নিয়ে দাদার হাতে দিয়ে বলল, চলো আমরা যাই, ও থাকুক। বিকেল সাড়ে চারটের দিকে আইসিইউতে মাকে দেখার জন্য যে নার্স ছিলেন তিনি বাইরে বেরিয়ে এসে আমাকে বললেন, আপনার পেশেন্টের জ্ঞান ফিরেছে, দেখা করতে চাইলে যেতে পারেন, তবে কথা বলবেন না। আমি বৌদিকে ফোন করে মার জ্ঞান ফেরার কথা বলে ভিতরে ঢুকে মার সামনে যখন এলাম, দেখলাম মা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। এদিক ওদিক তাকিয়ে সিস্টারকে আশেপাশে দেখতে না পেয়ে মার আর একটু কাছে গিয়ে বললাম, শরীরের মধ্যে কোনো অস্বস্তি নেই তো? মা কিছু না বলে একই রকমভাবে আমার দিকে তাকিয়ে রইলেন। দেখে ঢোক গিলে বললাম, ঠিক আছে, এবার থেকে তুমি যা বলবে আমি তাই করব। তবুও মা চুপ করে আছে। দেখে বলতে যাচ্ছিলাম, আমি কি করলে তুমি আমাকে ক্ষমা করবে বলো? মা ইশারা করে আরেকটু কাছে আসতে বলে আস্তে করে বললেন, কদিনের ছুটি নিয়ে এসেছিস? সাত দিনের ছুটি বলে বললাম, কেন? মা ঠিক তেমনই আস্তে করে বললেন, ছুটিটা কুড়ি দিনের জন্য নিয়ে নে। বললাম, কুড়ি দিনের ছুটি চাইলে তো চাকরি থাকবে না, তাছাড়া কুড়ি দিন থেকে আমি কি করব। মা সে কথার কোনো উত্তর না দিয়ে চুপ করে গেল। বললাম, সাত দিনের মধ্যে তুমি অনেকটা সুস্থ হয়ে উঠবে, তারপর আমি চলে গেলেও প্রতিদিন ভিডিও কলে কথা বলবো। মা আস্তে করে বললেন, যেখানে থাকিস সেখানে কি কোনো মেয়ে বন্ধু আছে তোর? হঠাৎ মা এ কথা জিজ্ঞাসা করছেন কেন ভেবে না পেয়ে মাথা নাড়িয়ে না নেই বলে বললাম, কেন? মা বললেন, তাহলে এবার তোর বিয়েটা দিয়ে দেব। কয়েক সেকেন্ড চুপ করে থেকে বললাম, ঠিক আছে, তুমি মেয়ে দেখতে লাগো, তোমার পছন্দ হলে আমাকে বলো, আমি চলে আসব। মা বললেন, মেয়ে আমার তোর জন্য পছন্দ করা আছে। হোঁচট খাওয়ার মতো করে বললাম, সে কি, কোন মেয়ে? বলে মার দিকে অবাক হয়ে তাকালাম। মা বললেন, আমাদের পাশের বাড়ি মিঠু খুব ভালো মেয়ে, শুধু আমার না, তোর দাদা বৌদিরও খুব পছন্দ ওকে। আমি ওর বাবা মার সাথে কথাও বলে রেখেছি। মিঠুর কথা শুনে মনে পড়ল, আমি যখন উচ্চ মাধ্যমিকের ছাত্র তখন মিঠু ক্লাস নাইন থেকে টেনে উঠেছিল। রাস্তাঘাটে তার সাথে মাঝে মধ্যে চোখাচোখি হলেও দেখতে তাকে ভালো ছিল, তার উপর পড়াশোনাতেও ভালো ছিল বলে ও কারোর সাথে কথা বলতো না। তাছাড়া যখনই রিঙ্কির সাথে আমাকে দেখতো, মুখটা গম্ভীর করে অন্যদিকে তাকিয়ে থুতু ফেলতো। বাবা মায়ের একমাত্র মেয়ে বলে মিঠু যখনই বাইরে বের হতো, সঙ্গে ওর মা থাকতো বলে আমাদের দেখলেই কেন থুতু ফেলতো কথাটা জিজ্ঞাসা করতে পারিনি।
কিছু সময় চুপ করে থেকে মাকে বললাম, মিঠুর মতো মেয়ে আমাকে বিয়ে করতে রাজি হবে কেন? তাছাড়া ও তো জানতো রিঙ্কির সাথে আমার একসময় সম্পর্ক ছিল। কথাটা মুখ ফসকে বলে ফেলে ম্যানেজ করার জন্য আবার বললাম, না মানে ওরও তো একটা পছন্দ অপছন্দ থাকতে পারে, তুমি বললেই তো আর হবে না। মিঠুর যদি আপত্তি থাকতো তাহলে অনেক আগেই ওর মা বাবা না করে দিত, কিন্তু ওনারা সেটা করেননি বলে এতক্ষণ পর মা মুখে সামান্য হাসি ফুটিয়ে বললেন, ও চিন্তা তোর করতে হবে না, তুই ছুটিটা বাড়িয়ে নে। আমি কিছু বলতে যাব তার আগে যে সিস্টার আমাকে ডেকে নিয়ে এসেছিলেন তিনি আমার দিকে এগিয়ে আস্তে আস্তে বলতে লাগলেন, আপনি পেশেন্টের সাথে বেশি কথা বলছেন, এখন পেশেন্ট বেশি কথা বললে অসুবিধা হবে, আর না এবার বাইরে যান। মার দিকে তাকালে হালকা ঘাড় নাড়িয়ে হাসি হাসি মুখে মা সিস্টারের কথার সম্মতি জানালে আমি মার হাসি মুখটার কথা ভেবে বাইরে চলে এসে মামাকে ফোন করে বলতে লাগলাম, মামিকে নিয়ে তোমাকে আসতে হবে, মা আমার বিয়ে দেবে বলে ঠিক করে ফেলেছে। শুনছিলেন আজকের গল্প মা, কলমে সুপ্রিয় ভট্টাচার্য। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।